হ্যালো বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন আমার NSB pigeon channel. তো আজকে আমরা বনগাঁ মেদিয়া হাটে পায়রার একটা হাটে এসেছি। তো সেখানে কী কী পায়রা কালেকশন আছে ও কী কী পায়রার কেমন রেট সবই আপনাদের ভিডিওর মধ্যে জানানো হবে। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো চলুন আমার সঙ্গে থাকেন আর ভিডিওগুলো দেখুন। তো বন্ধুরা, আমরা দীপঙ্করদার লফটের খাঁচার সামনে চলে এসেছি। তো দীপঙ্করদা সবাই তোমরা চেনো। তো দীপঙ্করদার পায়রাগুলোর খেলা দেখাবো।
বালি পায়রা করুন, বালি লাল বর্ডারের বালি অনলি 700 টাকা, অনলি 700।
বালি পায়রা শখ করুন, খুব সুন্দর একটা করে লাল বর্ডারের। অনলি 700, অনলি 700 টাকা রেট আছে। নিচে নাম্বার দেওয়া হবে।
হলুদ চোখো বালি, নো মাইট বাজি হবে, 700 টাকা দাম।
তো একটা সাদা মাদি বের করা হচ্ছে, মাদিটার খেলা দেখুন।
এটা একটা মাদি পায়রা, দেখে নিন,
দেখুন হাত দিয়ে খেলছে পায়রাটা, খুব সুন্দর কোয়ালিটির একটা মাদি পায়রা। তো যারা নিতে ইচ্ছুক দীপঙ্করদার নাম্বার দেওয়া হবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটির একটা মাদি পায়রা। এই একটা সাদা,
অনলি 250 টাকা।
অনলি 250 টাকা প্রাইস, অনলি 250 টাকা প্রাইস।
কালদুমা গোছের মাদি অনলি 250,
খুব সুন্দর কোয়ালিটির একটা পায়রা,
250 টাকা, অনলি 250-র মধ্যে দিয়ে দেওয়া হবে।
অনলি 250 টাকা। ঠিক আছে, দীপঙ্করদার নাম্বার নিচে দেওয়া হবে, আপনারা সবাই যোগাযোগ করে নেবেন।
অনলি 200,
অনলি 200, সাদা একটা মাদি দেখুন, অনলি 200 টাকা।
অনলি 200 পায়রা,
একটা ম্যাট্রেস আছে দেখুন,
অনলি 200 টাকা।
অনলি 200 টাকা, ওরা গ্যারান্টি, 200 টাকা প্রাইস।
ওরা গ্যারান্টি হবে 200 টাকা। এই কিন্তু খুব কম প্রাইসেই পায়রা সেল করে দেওয়া হবে, ঠিক আছে? দেখো মাদিটার গেটআপটা কত সুন্দর,
খুব সুন্দর একটা মাদি, গেট আপটা দেখুন,
200 টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে?
200 টাকার মধ্যে হয়ে যাবে। দাদা এই পায়রাটা, এই একটা নর পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির নর, ওরা খেলা, 400 টাকা দাম।
700 টাকা দাম। ওরা হবে পায়রাটা পুরো রেড পাঞ্জার মধ্যে দেখুন, ঠিক আছে?
রেড পাঞ্চের মধ্যে দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটির,
ভালো হবে পায়রাটা, উড়া খেলা, 700 টাকা দাম।
অনলি 400 টাকা প্রাইস। তো একটা মাদি পায়রা দেখুন,
এটা নিচে বাজির পায়রা
এই সাদাটা কি দাম আছে?
একটা মাদি পায়রা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির,
কত দাম? কত?
800 টাকা দাম আছে। হ্যাঁ, নিচে বাজি,
800 টাকা প্রাইস। নিচে খেলা পায়রাটা, খেলা দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে।
যার লাগবে খেলা দেখে নিয়ে যাবেন, চাপ নেই, ঠিক আছে? এটা মাদি পায়রা।
মাদি পায়রা খুব সুন্দর কোয়ালিটির একটা মাদি। তো দীপঙ্করদার নিচে নাম্বার দেওয়া হবে, আপনারা সবাই যোগাযোগ করে নেবেন। তো এদিকে দুটো আউল পায়রা আছে দেখুন, খুব সুন্দর কোয়ালিটির আউল। দাদা আউল দুটোর প্রাইস, আউল 1000 টাকা প্রাইস বলছে আউল দুটোর। এখানে দুটো ফেন্সি পায়রা আছে দেখুন, তো এদিকে কী কী পায়রা আছে আপনাদেরকে শখ করাবো। তো বন্ধুরা আমরা একটা কাকার লফটে চলে এসেছি। তো লফটে এখানে দুটো নিচে খেলা পায়রা আছে। ভাই পায়রা দুটোর দাম কত? এই দুটো সেটিং পেয়ার 2000 টাকা, নিচে খেলা, খেলা দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে। এখানে দুটো বিউটি হোমার আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির। তো আপনারা যারা পায়রা নিতে ইচ্ছুক অবশ্যই বনগাঁ মেদেরহাটে সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল আসলে কি আপনারা ভালো ভালো পায়রা কিছু পাবেন, দেরি করে আসলে মাল তো বিক্রি হয়ে যায়। তো আপনারা আসবেন, পায়রাগুলো শখ করাবেন। তো বন্ধুরা এখানে দুটো কালো চিলে আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, 800 টাকা প্রাইস। তো এদিকে আর কি কি পায়রা আছে পায়রাগুলো দেখানো যাক। তো বন্ধুরা এখানে দুটো দেখুন কালদম কোয়ালিটির গিরিবাজ পায়রা আছে, পায়রা দুটো 800 টাকা প্রাইস, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এখানে দুটো ব্ল্যাক লক্কা আছে,
এই দুটো কত দিয়ে ছাড়লি?
1500 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং। এখানে দুটো লাল চিলে আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। এখানে দুটো কালো গিরিবাজ দেখুন সবুজের মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি, 1300 টাকা প্রাইস বলছে পায়রা দুটোর। তো আসুন এদিকে আর কি কি পায়রা আছে আপনাদেরকে শখ করাবো। তো এখানে দুটো পটার, একটা সিরাজি ও একটা চিলে পায়রা আছে। তো দাদা এই চিলে পায়রাটার দাম কত? সুন্দরীটার দাম কত? সুন্দরীটার 300 টাকা দাম। তো বন্ধুরা এখানে একটা মুখোচোখের মধ্যে দেখুন একটা পায়রা রয়েছে, নর পায়রা, খুব সুন্দর কোয়ালিটির, সেটিং জোড়া আছে, তিনটেরই মুখোচোখ চটিয়াল। পায়রাগুলো সব সেলের জন্যই, আপনারা যারা নিতে ইচ্ছুক বনগাঁ মেদের হাটে আসবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা, পায়রাগুলো পার পিস 200 টাকা করে। তো এদিকে আর কি কি পায়রা আছে আপনাদেরকে শখ করাবো। তো বন্ধুরা যারা আপনার মাছের জন্য কথা বলেন, দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ছোট ছোট মাছ আছে, খুব সুন্দর কোয়ালিটির, বিভিন্ন বিভিন্ন রকমের মাছ আপনারা এখানে পাবেন। তো আসুন এদিকে আর কি কি পায়রা আছে আপনাদেরকে শখ করাবো।
বোঝা যাচ্ছে।
তো এই হয়েছে ভিডিওর ওভারভিউ, দেখে নিন আপনারা সবাই। এখানে দেখুন সব নিচে খেলা পায়রা, এখানে একটা ম্যাড্রাস আছে, খুব সুন্দর কোয়ালিটির সাগরদার পায়রা। আপনারা যারা গিরিবাজের জন্য বলেন, এখানে লফটের মধ্যে দেখুন অলরেডি সব গিরিবাজ ম্যাড্রাস সব রকম পায়রাই আপনারা এখানে পাবেন। তো বন্ধুরা দেখুন এখানে গিরিবাজ, নান পায়রা, বেশিরভাগই সব গিরিবাজ হাই ফ্লাইং ওরা খেলা পায়রা আছে এখানে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই বনগাঁ মেদের হাটে আসবেন। তো আপনারা ভালো ভালো পায়রা কালেকশন করতে পারবেন। চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসার জন্য, তাহলে ভালো ভালো কিছু পায়রা আপনারা কালেকশন করতে পারবেন এখান থেকে।
এছাড়াও এখানে আপনারা পায়রার বিভিন্ন পায়ের রিং পাবেন, পায়রা খাওয়ানোর জন্য প্লাস্টিকের ডিম সব কিছুই আপনারা এখানে পাবেন। তো আসবেন, এই দাদাদের এখানে সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা নিতে হলেও শীঘ্রই বনগাঁ মেদে আসবেন। প্রতি বৃহস্পতিবার সকাল 6টার থেকে দুপুর 11টা পর্যন্ত এই হাটটি থাকে। তো আসুন এদিকে আর কী কী আছে দেখানো যাক। তো বন্ধুরা, এখানে পায়রার খাওয়ার জন্য, জল দেওয়ার জন্য, খাবার খাওয়ানোর জন্য, বাচ্চা পায়রা খাওয়ার জন্য সিরিঞ্জি সব কিছু এখানে আছে।
যেমন তো দুটো বের করে দিই।
তো দেখুন এখানে একটা দেখুন সেটিং জোড়া দেশি পায়রার নর, এটা মাদি, প্রাইস মাত্র 500 টাকা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এইগুলোই নিই তাহলে।
তো এদিকে ছোটো ছোটো খরগোশের বাচ্চা আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির খরগোশের বাচ্চা, ছোটো শ্বেত ইঁদুরও পাবেন এখানে আপনারা। সব রকম পশু পাখি এখানে আছে। তো বন্ধুরা, এখানে দেখুন ফেন্সি পায়রা রয়েছে, একজোড়া পটার, খুব সুন্দর কোয়ালিটির পটার, আমেরিকান ফ্যান্টেল, খুব সুন্দর কোয়ালিটির, রেড মুক্কিও আছে, সুন্দর সুন্দর কোয়ালিটির মুক্কি পায়রা। এখানে সিরাজি পায়রা আছে, এখানে একটা পটার পায়রা আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির বিগ সাইজের, শর্ট ফেসের মধ্যেও একটা পায়রা আছে দেখুন। তো এদিকে আরও বিভিন্ন ধরনের পায়রা আছে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই বনগাঁ মেদিয়া হাটে চলে আসবেন, ভালো ভালো কালেকশন পায়রা পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।